দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি
নিশ্চয় শুনেছেন, যারা আগে শোনেননি তারা আবার শুনলেন। খুব নতুন কোনো কথা বলা হয়েছে তা না, কিন্তু কথাগুলো আমরা শুনলাম। একজন বর্বর মানুষ, অসভ্য মানুষ, ইতর মানুষ কি করে গেছেন জুলাই আগস্টে, আমরা সেটা চাক্ষুষ করেছি। আমাদের সামনে যা যা ঘটেছে তার অন্তরালে কি ঘটে থাকতে পারে সেটা নিশ্চয়ই আমাদের মনে ছিল, আমাদের জানা ছিল। কথাগুলো এরকমভাবেই হবার কথা, কিন্তু তারপরও আবার সামনে আসলো।
জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা।
ইতিপূর্বে হাসিনার অনেক কল রেকর্ড ফাঁস হয়েছে। আসলে ওগুলো সত্যিকার অর্থে হাসিনা নিজেই ফাঁস করেছিল মানুষকে আতঙ্কিত করার জন্য। কিন্তু এবার একটা কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছে, যেটা হাসিনা ফাঁস করতে চায়নি। সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের কল রেকর্ড, যে কল রেকর্ডে হাসিনা সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিল। প্রিয় দর্শক, তারা এই আলোচনা করেছেন দুইজন আলোচক, পাশাপাশি তার কল রেকর্ডটি শুনিয়েছেন। আলোচনা এবং কল রেকর্ড শুনলে বুঝতে পারবেন হাসিনা আসলে কতটা বর্বর ছিল, কতটা পিশাচ ছিল, জনদেশের নিজের দেশের জনগণের উপর কিভাবে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল।
শেখ হাসিনার একটা বীভৎস অডিও ক্লিপ ফাঁস হয়েছে। এটা ফাঁস হয়েছে আমরা বলবো, কারণ এর আগে যেসব অডিও ক্লিপ আমাদের সামনে আসছিল সেগুলো আসলে পরিকল্পনা করে তারা ছাড়তেন। কোনো একজন কর্মীর সাথে কথা বলছেন, এটা সেটা বলছেন, হুমকি দিচ্ছেন আমাদেরকে, আশা দেখাচ্ছেন তাদেরকে, এগুলো তারা পরিকল্পিতভাবে কথা বলে রেকর্ড করিয়ে ছেড়ে দিতেন। কিন্তু এবার এটা ফাঁস হয়েছে, আমরা অনেকেই শুনেছি হয়তো। আমি ভিডিওটা এখানে যুক্ত করছি, আপনারা যারা শোনেননি তারা শুনুন, না হয় এটা রেকর্ড হিসাবে এখানে থাকুক।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি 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 হুম।
আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা হচ্ছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ তোকে পাঠাই দিই রাত্রে।
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
নিশ্চয় শুনেছেন, যারা আগে শুনেননি তারা আবার শুনলেন। খুব নতুন কোনো কথা বলা হয়েছে তা না, কিন্তু কথাগুলো আমরা শুনলাম। একজন বর্বর মানুষ, অসভ্য মানুষ, ইতর মানুষ কি করে গেছেন জুলাই আগস্টে, আমরা সেটা চাক্ষুষ করেছি। আমাদের সামনে যা যা ঘটেছে তার অন্তরালে কি ঘটে থাকতে পারে সেটা নিশ্চয়ই আমাদের মনে ছিল, আমাদের জানা ছিল। কথাগুলো এরকমভাবেই হবার কথা, কিন্তু তারপরও আবার সামনে আসলো নিজ দেশের নাগরিককে লেথাল ওয়েপন ব্যবহার করতে বলছেন, সরাসরি গুলি করার কথা বলছেন এবং হেলিকপ্টার থেকে গুলি করার কথা বলছেন। যেখানেই জমায়েত দেখা যাবে সেখানেই সরাসরি গুলি করে মানুষ হত্যার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। একেবারেই অবাক হইনি। ইনফ্যাক্ট আমাদের অনেকের আবার জুলাই আগস্টে শেখ হাসিনা সম্পর্কে হঠাৎ করে অনেকের মনে হলো শেখ হাসিনা এত খারাপ, এত বর্বর হয়ে গেল। না, উনি দু হাজার এগারো সাল থেকেই বর্বর হয়ে উঠেছেন। যখন থেকে তিনি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলেন, ঠিক সেদিন থেকেই তিনি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে চেয়েছেন এবং এই পুরো জার্নিতে এই পুরো জার্নিতে শত শত মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, গুম করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, টর্চার করা হয়েছে। উনি বর্বরই ছিলেন। লাস্টে ক্ষমতা চ্যালেঞ্জড হয়েছে বলে যাবতীয় সব বর্বরতা একত্র এসে মিলিত হয়েছিল। সে কারণেই হয়তো আমাদের অনেকের হঠাৎ করে একটু চোখে লেগে গিয়েছিল। অনেকেরই মনে হলো একই অবস্থা, অনেকে তখন পক্ষ ত্যাগ করছেন। তখনও পক্ষ যারা ত্যাগ করেছেন তাদেরকেও একরকম ছাড় আমরা দেই যে শেষ পর্যন্ত হলেও এই হাসিনার পক্ষ ত্যাগ করেছেন। না হয় এই হাসিনার পক্ষে বিশেষ করে দু হাজার চোদ্দের পর থেকে এবং আরও স্পেসিফিকলি যদি বলি দু হাজার আঠারোর পর থেকে যারা শেখ হাসিনার পক্ষে ছিলেন, তাকে ইনিয়ে বিনিয়ে সমর্থন করার চেষ্টা করতেন, কখনো উন্নয়নের নামে, কখনো জঙ্গিবাদ ঠেকানোর নামে, তারা ঠিক একই রকম বর্বর বলে আমি বিশ্বাস করি। আমার শব্দটা হার্শ শোনাচ্ছে, কিন্তু আমি আসলে এটা বিশ্বাসই করি। আর বিশেষ করে বিশেষ করে এবার আমরা যদি এর পরবর্তীতে একটু সফট হই, ঠিক আছে, শেষ পর্যন্ত যা ঘটেছে তারপরও যারা তার জায়গা থেকে সরে এসে এই বর্বরকে বর্বর হিসাবে স্বীকার করেন, বোঝেন, ফিল করেন এবং নতুন বাংলাদেশে এই বর্বরের কোনো স্থান হবে না সেটা মনে করেন, ওটুকুও ছাড় দেওয়া যেতে পারে। কিন্তু না, এ এক অবিশ্বাস্য ব্যাপার, অদ্ভুত ব্যাপার। এই জন্য আমি শেখ হাসিনার এই অডিও যেটা আমাদের সামনে আসলো, তিনি যা করেছেন সেগুলো না নতুন এক ধরনের লিটমাস টেস্টের মতো, লিটমাসের মতো আমাদের সমাজে কাজ করবে, সেটা আমি সিরিয়াসলি মনে করি। কেন?
আবারও বলছি, দু হাজার আঠারোতে যখন রাতের ভোট করা হয়েছিল, চোদ্দোকে আমি একটু ছাড় দিই, আগেও বলেছি অনেকবার, সেটা হলো টেকনিক্যালি ওখানে বিএনপি যেহেতু ইলেকশনে আসে নাই, আসলেও এই চুরি হতো আমি জানি, কিন্তু যেহেতু আসে নাই তাদের একা একা নির্বাচন করতে হয়েছিল, সুতরাং তারা জিতে যাবেই। যদি একশো তিপ্পান্ন তো বিনা ভোটে নাও হতো, ডামি ক্যান্ডিডেট ট্যান্ডিডেট রাখলেও দেখা যেত তারা জিতে গেছেন। এক ধরনের ডাকাতি যেটা হয়েছে সেই ডাকাতিটা এইভাবে করতে হয়নি, এটা ট্রু। কিন্তু কিন্তু আঠারো সালে এই নোংরা জঘন্য কাজটা করার পরও আওয়ামী লীগকে অনেক মানুষজন সমর্থন করেছেন, দেখেছি আমি চোখের সামনে দেখেছি, পরিচিতদের মধ্যে দেখেছি। যদি কিন্তু দিয়ে কেউ যদি কিন্তু ছাড়াই, উনি উন্নয়ন করছেন উনি থাকুক, ভোট টোট ব্যাপার না, উন্নয়নের গণতন্ত্র বাংলাদেশে হবে। তিনি জঙ্গিবাদ ঠেকাচ্ছেন, সুতরাং তাকে থাকতে হবে, তিনি না থাকলে কি হবে, কি হবে? এবং একটা পর্যায়ে এসে বিকল্প কই, বিকল্প দেখান। ছাত্ররা দুর্দান্ত কথা বলেছিলেন, সবাই বিকল্প না, শেখ হাসিনার বিকল্প আসলে কেউ নাই। আমি রাদার এভাবে বলতে চাই, ওনার মতো বর্বর হওয়া বাংলাদেশের মানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কারো পক্ষে, আমি জানি না তার পরিবারের কেউ তার সমান বর্বর হয়ে উঠতে পারেন হয়তো, বা তাকে ছাড়িয়ে যেতে পারেন, তার দলের কেউ কেউ পারেন, কিন্তু এই পরিমাণ বর্বর হওয়া কারো সম্ভব না। সুতরাং শেখ হাসিনার আসলেই বিকল্প নাই। কিন্তু তারা এটাকে অন্য অর্থে ব্যবহার করতেন, বাংলাদেশ রসাতলে যাবে, বাংলাদেশ ডুবে যাবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে তিনি যদি না থাকেন। না, it's not happening. একটা দেশকে ধ্বংসস্তূপে পরিণত করে যাওয়ার পর, এটা সত্য, আমি বিশ্বাস করি এই সরকারটা যদি আরেকটু, মানে এই সরকারের যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট হওয়ার সুযোগ ছিল despite all the criticism. Sheikh Hasina সব ধ্বংস করে গেছে, অর্থনীতি, আইন শৃঙ্খলা, দেশের সব প্রতিষ্ঠান, কিন্তু অনেক বেশি এফিসিয়েন্টলি কাজ করার সুযোগ ছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে। এটা ওনারই ব্যর্থতা, ওনাকে নিতে হবে। তিনি যে টিম দিয়ে কাজ করছেন, যেভাবে কাজ করছেন, এটা আদতে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারছে না। সুতরাং খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়েছে মানি, কিন্তু তারপরও আমি বলছি এই ব্যর্থতার পরও দেশ হাজার গুণ ভালো আছে, হাজার গুণ ভালো আছে এবং আমরা ভালোর পথে এগোবো। আমাদের একটা নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে তা বলছি না, কিন্তু যদি ভবিষ্যতে নির্বাচনী প্রসেসটা থাকে, সেই সরকার হাসিনার মতো বর্বর হয়ে উঠবে না। কিন্তু এরপরও বিশেষ করে আমি যে প্রসঙ্গে এই কথাটা বারবার টানছি, জুলাই আগস্ট দেখার পরও, মানে এই যে হাসিনা কি বলেছে অডিও কলে একজন গোয়েন্দা কর্মকর্তাকে, সেটা তো জানা দরকার নাই। রাস্তায় গুলি হচ্ছে, সরাসরি লেথাল ওয়েপন ব্যবহার করে মানুষ হত্যা করা হচ্ছে, মাথায় বুকে গুলি করা হচ্ছে, নিজ দেশের নাগরিকের উপরে লেলিয়ে দেওয়া হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলির ভিডিও আমরা দেখেছি। এগুলো তো হাসিনার নির্দেশ ছাড়া হয় নাই, এটা তো জানতাম, এটুকু তো জানা যায়, বোঝা যায়।
হাসিনা যতই বলুক মিছিলের মধ্যে, ভিড়ের মধ্যে থেকে নাকি আওয়ামী লীগ, বিএনপি বিএনপি জামায়াতের লোকরা হত্যা করে তার উপরে দায় চাপিয়েছে, এসব এসব বলছেন। আমরা তো তখনও জানতাম আসলে এসব নির্দেশ কার, এসব সিদ্ধান্ত কার। জাতিসংঘ যে রিপোর্টে বলেছে, নাথিং ওয়াজ নিউ। ওই রিপোর্টে আলোচনার সময় বলেছিলাম যে এখন জাতিসংঘ সার্টিফাইড, কিন্তু এটা শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী সহ তার অ্যাসোসিয়েটদের প্ল্যানিংয়ে, কোঅর্ডিনেশনে, এই পরিকল্পনা মানে পরিকল্পনা এবং সমন্বয়ের মাধ্যমে এই ব্রুটাল, বিভৎস, জঘন্য হত্যাকাণ্ড ঘটানো হয়েছে নিজ দেশের নাগরিকের ওপরে। এটা নিয়ে কোনো কনফিউশন নেই। তারপরও কিছু লোকজন, কিছু না, সংখ্যাটা খুব ছোটও না, আমি আমার আশপাশে দেখি যারা এখনও তাদের আপা, তাদের আপার কথা বলেন, তাদের আপা না হলে কি হবে, তাদের আপা আসার অপেক্ষা করেন, আপার বিকল্প নেই, আগেই ভালো ছিলাম ধরনের আলাপ করেন। আমরা আসলে এই আলাপগুলোকে চিহ্নিত করবো। এই আলাপের রাইট আছে যে কারো, আমরা এই রাইটগুলো রাখতে চাই, কিন্তু আমাদের ওই রাইট আছে চিহ্নিত করার। এটা লিটমাস টেস্ট। এই অডিওটা শোনা গেল, যারা মনে করলেন যে তারা সত্যিই শেখ হাসিনার বয়ানে বিশ্বাস করার মতো এত শিশু, এতটাই অবুঝ যে তিনারা সত্যিই মনে করেছিলেন হত্যা হয়েছে, এটা দেখেছেন, হত্যাগুলো বিএনপি জামায়াতই করেছে। এই অডিওর পর এই অডিওর পর তো আর সেই কনফিউশন থাকারও কোনো কারণ নেই। কিন্তু আমি জানি তারপরও উল্লেখযোগ্য সংখ্যক কিছু মানুষ এই বর্বরের পক্ষে থাকবে। এটাই লিটমাস টেস্ট। যারা এরপরে বর্বরের পক্ষে থাকে, কথা বলে, তারা তার মতোই বর্বর। ইয়াস, আমি বিশ্বাস করি তাই। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা এবং বিশেষ করে শেখ পরিবার, আমরা আমি অনেক আগে বলেছিলাম শেখ রেহানার কথা। শেখ রেহানার অবস্থা হয়েছে আমলাদের মতো, বাংলাদেশের সরকারি মানে বেসামরিক আমলাদের কথা বলছি, যারা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য, তার লুটপাট করার জন্য সব রকম সাহায্য করেছে। বদনাম তাদের কম হয়েছে, কারণ তারা গুলি করেনি, বদনাম হয়েছে পুলিশের। ঠিক একইভাবে শেখ হাসিনাকেই চিনলাম আমরা, তার বিরুদ্ধেই কথা বললাম, কিন্তু এই দেশটার লুটপাটের নেতৃত্ব তার মতো বা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশিও দিয়েছে শেখ রেহানা। বলা হয় যে উত্তরাধিকার বা ক্ষমতার ব্যাপার থেকে দূরে রাখার জন্য এই বার্গেইন হয়েছিল, ইনি ক্ষমতায় থাকবেন এবং লুট করবেন, আর উনি একচ্ছত্রভাবে লুটের নেতৃত্ব দেবেন। সো শেখ রেহানা বা আর কেউ, আর কারো নেতৃত্বে যদি বাংলাদেশ আওয়ামী লীগ হতে যায়, তাদের পেছনে যারা দাঁড়ায় তাদের বর্বরতাও নিশ্চয়ই আমরা নোট রাখবো, নোট করব। সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশে আমি মনে করি এটা একটা লিটমাস টেস্ট। একটা সমাজে কত মানুষ কিভাবে বর্বর হয়ে ওঠে এবং বর্বর থেকে যায়, এটার বৈজ্ঞানিক তত্ত্ব আছে, কোনো একদিন আলোচনা করব। কিভাবে নাৎসিরা, নাজি নাজিদের যে টর্চার চেম্বার, কিভাবে নিরপরাধ মানুষকে বহু মানুষ টর্চার করতো এবং করতে করতে তারা এগুলো তাদের গায়ে লাগতো না, বৈজ্ঞানিক গবেষণা আছে। তো সেই রকম কতগুলো মানুষ আমাদের তৈরি হয়েছে, আমাদের এদের চিনে রাখা দরকার।
জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এত বর্বর, এত লোমহর্ষক, এত অন্যায়ভাবে কোনো শাসক কোনোদিন কাউকে হত্যা করেছে তার নজির আমরা দেখতে পাইনি। আমরা হয়তো রাজনীতিতে কথাবার্তা বলতাম, একে অপরের সাথে মন্তব্য করে বলতাম যে শেখ হাসিনা এই গণহত্যার মূল মহানায়ক, কিন্তু অনেকেই ধারণা পোষণ করতেন যে আসলেই কি শেখ হাসিনা এই হত্যার নায়ক, নাকি তার দলের অন্য কেউ এগুলো করাচ্ছে। অনেকে মনে করতেন যে তার এভিডেন্সটা কোথায়। আমরা যে বারবার বলতাম যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করা হচ্ছে, তারপরে মানুষদেরকে বাসার ছাদের উপরে গুলি করা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, রাতের অন্ধকারে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, এগুলো বলতাম। কিন্তু অনেকের কাছেই প্রশ্ন থাকতো যে আসলে কি তাই হয়েছে, কিভাবে হয়েছে, কেন করেছে, শেখ হাসিনা কখন ঘোষণা দিয়েছে। মাত্র এই গতকালকের অডিওটা আপনারা নিশ্চয়ই অনলাইনে সার্চ দিয়ে জেনে নেবেন, তার সেই অডিও ফাঁস হয়েছে। সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশের যেখানে যারা আন্দোলন করছে তাদের উপরে গুলিবর্ষণ করার জন্য, এবং তিনি গুলিবর্ষণ করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। তিনি এক গোয়েন্দা কর্মকর্তার সাথে কথা বলছেন, সেই কথায় বলছেন যে আমার নির্দেশনা দেয়া আছে, র্যাবকে দেয়া আছে, পুলিশকে দেয়া আছে, বাহিনীগুলোকে দেয়া আছে, এভাবে চলতেই থাকবে, হেলিকপ্টার থেকে তোমরা গুলি করো। গুলি করার অনুমতি চাচ্ছে, বলছে অনুমতি আর লাগবে না, অনুমতি দেয়া হয়ে গিয়েছে। সর্ব অবস্থায় তিনি অনুমতি দিয়েছেন শুধু কাদেরকে, আমাদের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করার জন্য। তাহলে বাংলাদেশের আমরা যে বলেছি যে আমাদের আকাশ থেকে গুলিবর্ষণ করে মানুষদেরকে মারার যে নতুন কৌশল, এটা এই বাংলাদেশে একমাত্র এই শেখ হাসিনার কারণে এই নতুন আমাদেরকে দেখতে হলো, এবং সেটা এই জুলাই এবং আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত সংগঠিত হয়েছে। ভাবা যায় যে কত বড় মানে নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় মানে পৈশাচিক, যেটা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই, যে তার এই নির্দেশনায় এভাবে করে মানুষগুলোকে হত্যা করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রশাসনের কর্মকর্তারা। হঠাৎ করেই বাংলাদেশে যে কোনো জায়গায় ছোটোখাটো যে কোনো ঘটনা ঘটলেই আমরা যারা একটু শেখ হাসিনার পূর্বের দিনের কথা একটু মনে করব, দেখবেন তখন আপনি সত্যিকার বুঝতে পারবেন যে এখন আপনি কেমন বাংলাদেশে আছেন, তখন আপনি কেমন বাংলাদেশে ছিলেন।
জাহিলিয়াত তো একটা সংজ্ঞা থাকে, আমরা শুনেছি আয়ামি জাহিলিয়াতের কথা। সেই সময় মানুষদেরকে আস্থা জ্যান্ত কবর দেওয়া হতো, মহিলাদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করা হতো। সেই জাহিলিয়াতের সমস্ত জাহিলিয়াতকে উপেক্ষা করে ধর্ম আমাদের ইসলাম এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কর্মময় জীবন, তার সুন্দর জীবন, তার চরিত্র, তার আদর্শের মাধ্যমে দেশে সেই সময়ের মক্কা নগরী সহ বিভিন্ন জায়গায় ধর্মপ্রচার হয়েছে। কিন্তু আমরা সেই আয়ামি জাহিলিয়াতের যদি কিঞ্চিত নিদর্শন সচক্ষে দেখতে চাই, সেটা হচ্ছে এই শেখ হাসিনার আমলটা। হতে পারে যে এটা তার চাইতে মানে একেবারে সংজ্ঞায় মিলাতে পারবেন না, কিন্তু টেকনোলজির এই যুগে এই হেলিকপ্টার দিয়ে মানুষ হত্যা করা, গুম করা, খুন করা, শিশুদেরকে মেরে ফেলা, এটা কোনো আমলে হয়েছে বলে আমার কাছে ধারণা নাই। শেখ হাসিনা কি শুধুমাত্র আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে পৈশাচিক খারাপ মানুষ? শেখ হাসিনা মূলত তার শুরু থেকেই, আজ নয় অনেক আগ থেকেই তিনি এই ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত। কারণ শেখ হাসিনা জানতো যে বাংলাদেশে জনগণ তাকে পছন্দ করে না, সে কারণে তিনি এই অস্ত্রের উপরে নির্ভর করতেন, সন্ত্রাসের উপরে নির্ভর করতেন, মানুষদের অধিকারকে বন্ধ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যেতেন এবং শেখ হাসিনা সেই কাজটি যে কোনো মূল্যে তিনি বাস্তবায়ন করেছেন। শেখ হাসিনার ইতিহাস কখনোই ভালো ছিল না। এ বাংলাদেশে মানুষ হত্যা কি শুধু চব্বিশ সালে হয়েছে? এ বাংলাদেশে মানুষ হত্যা হয়েছে চব্বিশ সালে, শাহবাগের আপনার তেরো সালে আন্দোলন করার মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া, বিভিন্ন জায়গায় খুন করা, গুম করা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর রায়কে কেন্দ্র করে প্রায় আড়াইশো মানুষকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা, পাঁচই মের শাপলা চত্বরে মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এরপরে মোদী বিরোধী আন্দোলনের সময় কওমি মাদ্রাসার আলেমদেরকে হত্যা করা। তাহলে সারা বাংলাদেশে আপনি যদি চিত্রগুলো একটু দেখেন, এই শেখ হাসিনা শুধুমাত্র চব্বিশেই হত্যা করে নাই। এবং আমি গতকালকের একটি বিভিন্নভাবে আমি নিজে নিজে পড়ে একটি গবেষণা করে দেখলাম যে বাংলাদেশের কোনো শাসকই শেখ হাসিনার মতো বর্বর ছিল না। এবং বিশেষ করে আমি যদি কম্পেয়ার করি উইথ খালেদা জিয়া, খালেদা জিয়ার ইতিহাসে আপনি একটা গণহত্যা কিংবা হত্যার কোনো নিদর্শন জাতির কাছে প্রকাশ করতে পারবেন না। কোনো নিদর্শন নাই যে তিনি ক্ষমতায় থাকার জন্য কাউকে মেরে পিটিয়ে হত্যা করে তারপরে থেকেছে। এই গণহত্যার সকল রিপোর্ট কিন্তু শেখ হাসিনার কাঁধেই লেগেছে। একটা দুইটা গণহত্যা নয়, এরকম প্রতিনিয়ত তিনি গত ষোলো বছর পর্যন্ত গণহত্যা করেছেন, মানুষ মেরেছেন এবং এটাই ছিল তার একটা কৌশল ক্ষমতায় থাকার জন্য। তিনি একবার যখন মেরেছেন, মারার পরে তিনি অনুভব করছেন যে ভালোই তো, এভাবেই আমাকে মেরে মেরে ক্ষমতায় থাকতে হবে, আর তিনি তাই এইভাবে মেরে মেরেই ক্ষমতায় থেকেছেন। আজকে আমার নিজে যখন এই অডিওটা শুনতেছিলাম, আমি নিজেও হতভম্ব হয়ে যাচ্ছিলাম যে একজন নেত্রী কি করে তার প্রশাসনিক কর্মকর্তাদেরকে এইভাবে নির্দেশনা দেয় যে গুলি করো, মেরে ফেলো, হত্যা করো, গুম করো, খুন করো, হেলিকপ্টারের উপর থেকে গুলি করো, সকল নির্দেশনা দেওয়া আছে, যেগুলারে পাও সবগুলোকে ধরে বেঁধে গ্রেপ্তার করে ফেলো, অ্যারেস্ট করে ফেলো, অ্যাটাক করে ফেলো। এই ভাষা, এই শব্দচয়ন আমরা তাদের কাছ থেকে শুনেছি যাদেরকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের অবৈধ পথে তারা আমাদের উপরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই সোনার বাংলাদেশকে মূলত ধ্বংস করে গিয়েছে শেখ হাসিনা। এখন এই সোনার বাংলাদেশ গড়তে হলে যে সময়ের প্রয়োজন, সেই সময়টা এখনো হয়নি বলে মনে হচ্ছে। এত ঝঞ্ঝাল, এত হত্যা, এত জুলুম, এত অত্যাচার, এর রেশ, এর ট্রেনিং ধ্বংস হতে যে সময় দরকার, সেটা এখনো বাংলাদেশে মনে হয় হয়নি। কারণ এখনো তার এই সকল অপকর্মের কিঞ্চিত হলেও বাংলাদেশে থেকে গিয়েছে। এই থাকা সকল জায়গাগুলো যদি আপনাকে ধ্বংস করতে হয়, শেষ করে দিতে হয়, তাহলে আপনাকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধ জাতি গোষ্ঠীর প্রয়াস প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আপনারা সেটা না পারেন, তাহলে এই ফেসিবাদের শেখ হাসিনার সকল অন্যায় অত্যাচারগুলো আমাদের উপরে আবার চেপে বসবে এবং তাদের সেই সকল অন্যায় অত্যাচারের কারণে দেশটাকে আর ভালোভাবে গঠন করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আমি সবসময় বলি, আওয়ামী লীগ শেখ
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে এই নির্দেশ হাসিনা নিজে দিয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশের জনগণের উপর এরকম বর্বরতা চালিয়েছে, এজন্যই তার কপালে এমনটা ঘটেছে। মানুষ ফুঁসে উঠেছিল, তার পতন নিশ্চিত হয়েছে। হাসিনার বিচার করতে এখন অনেকে বাধা দিচ্ছে, তাদেরকে এই সমস্ত কল রেকর্ড শোনাইলে কিছুটা হলেও তাদের মন গলতে পারে। যারা হাসিনার আক্রমণের শিকার হয়েছে তারা জানে হাসিনা কতটা ভয়াবহ, হাসিনার নির্যাতন কতটা ভয়াবহতা। হাসিনা কল রেকর্ডেই বোঝা যায় যে সে কি নির্যাতন করেছে জুলাই গণ অভ্যুত্থানে সাধারণ মানুষের উপর। তো হাসিনার বিচার যদি না হয় তাহলে হয়তোবা এই জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, হাজার হাজার মানুষ তাদের অঙ্গ হারিয়েছে, তাদের সাথে বেইমানি করা হবে। এজন্য এই সরকারের প্রথমতই কাজই ছিল হাসিনাকে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করা। কিন্তু সরকার বিভিন্ন তালবাহানা করে এগুলো পিছিয়ে দিচ্ছে। যে সেনাপ্রধানকে আমরা আত্মবিশ্বাস বা আমরা ভালোবাসার মানুষ হিসাবে মনে করি, যে পাঁচই আগস্টে জনগণের কাতারে দাঁড়িয়ে জনগণের পাশে ছিলেন, সেই সেনাপ্রধানই এই খুনি হাসিনাকে বিদায় করতে নিরাপদে তাকে বিদায় করে দিয়েছেন। তাহলে আমরা কিভাবে হাসিনাকে আবার ফিরিয়ে আনবো? কিন্তু তারপরে সরকারের আমরা অতটা চেষ্টা দেখতে পাচ্ছি না যতটুকু চেষ্টা করলে হাসিনা খুনিকে ভারত থেকে ফিরিয়ে এনে তার শাস্তি নিশ্চিত করা যায়। সরকারের এই তৎপরতা না থাকা আমাদের জন্য খুবই দুঃখজনক।